আমাদের সমাজে দেখা যায় আমরা বারোই রবিউল আউয়াল নামে একটা আয়োজন করি, করি কিনা? হয়তো আমাদের এই এলাকায় নাই, কিন্তু বিভিন্ন এলাকায় গেলে দেখা যায় এই বারোই রবিউল আউয়ালের নাম দিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের নাম দিয়ে তারা বিভিন্ন তরিকা, বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকে, যা কোরআন হাদিস থেকে কোনোভাবে দলিলের মধ্যে পাওয়া যায় না। তো ভাই আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি কি? একটা কথা মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, মুসলমানদের জন্য দুইটা দিন হলো সবচেয়ে আনন্দের দিন। কয়দিন? দুই দিন। সেটা হলো দুই ঈদ, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে কি? আনন্দ, খুশি। আর আমরা যে এই বারোই রবিউল আউয়ালের দিন আমরা ঈদে মিলাদুন নামে যেই পন্থা আমরা অবলম্বন করি, এই পন্থা কখনোই শরীয়ত মোতাবেক হতে পারে না। দেখেন, আপনার ব্যাখ্যা, আপনার শব্দ বাই শব্দের অর্থ বোঝা গেলে আপনারা সহজে বুঝতে পারবেন। আমি শুরুতেই বলেছি, ঈদ মানে কি? আনন্দ, খুশি। আর মিলাদ মানে হলো জন্ম। মিলাদ মানে কি? জন্ম। আমাদের সমাজে মিলাদ মাহফিল করে থাকি না? এই মিলাদ মানে কি? জন্ম। তার মানে মিলাদুন নবী এখানে ইজাফত হয়েছে। কি হয়েছে? ইজাফত হয়েছে। মিলাদুন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি? জন্ম। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে কতদিন বেঁচেছেন? তেষট্টি বছর বেঁচেছেন। কয় বছর? তেষট্টি বছর বেঁচেছেন। এখন আপনি যদি কন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি সৈনিক, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকে রাসূল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা করেছেন আমি সমস্ত কিছু আমি করতে চাই, আপনি কখনোই করতে পারবেন না। আপনি মুনাফিক ছাড়া কিছু হতে পারবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষদেরকে জানিয়েছে প্রায় দশ লক্ষ হাদিস। কয় লক্ষ? প্রায় দশ লক্ষ হাদিস। কিন্তু দশ লক্ষ হাদিসকে মানার জন্য কথা বলেন না কেন? আচ্ছা আপনারা বলেন, কোরআনের আয়াত আল্লাহ তাআলা কয়টা দিচ্ছেন? কেউ বলে ছয়শো ছয়ষট্টিটা, কিন্তু আপনি একদিন যাচাই করে দেখবেন আপনি ছয়শো ছয়ষট্টিটা আপনার আয়াত পাবেন না। এক এক সময় এক একটা হতে পারে, প্রায় ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আপনারা বলতে পারেন। এই যে ছয় হাজার ছয়ষট্টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করলেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি এই ছয় হাজার ছয়ষট্টি আয়াতই কি পালনীয়? কথা বলেন না কেন? পালনীয় না। এখানে হযরত হুদ আলাইহিস সালামের ঘটনা আছে, হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা আছে, হযরত ইউসুফ নবীর ঘটনা আছে, হযরত ইব্রাহিম নবীর ঘটনা আছে। কিছু কিছু ঘটনার মাধ্যমে আমার নবীকে বুঝিয়েছেন, খবরদার এইরকম করা যাবে না এবং মানুষদেরকে এই শিক্ষা দাও। যদি এই শিক্ষা যদি তুমি তাদেরকে না দাও, তাহলে পূর্ববর্তীতে হযরত হুদ আলাইহিস সালামের জামানায়, হযরত নূহ আলাইহিস সালামের জামানায় যেমনি ভাবে ওই বেঈমানদেরকে আমি ধ্বংস করেছি, তাহলে তোমার জামানায় এইরকম মানুষদেরকে আমি হত্যা করে ফেলবো।
তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুই কিনা পালনীয় না। আচ্ছা আপনারা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন আমরা জানি কোরআন হাদিস থেকে জানা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন কাফের বেঈমানদের বড় বড় রাজ্য থেকে প্রাসাদ থেকে প্রায় চোদ্দটি চোদ্দটি প্রাসাদ ধসে পড়ে গেছে। এখন যদি আপনি এটা পালন করতে যান তাহলে অবশ্যই কি করতে হবে, আপনাকে জন্মগ্রহণ করার সময় আপনার কাফের বেঈমান যারা আছে, ইহুদি নাসারা যারা আছে, তাদের প্রাসাদ ভাঙতে হবে কি হবে না? হবে না? তাহলে আপনি যদি বলেন সবকিছু যদি পালনীয় হয়, এটা কি আপনি পালন করতে পারবেন? কথা বলেন না কেন? এটা কখনোই পালনীয় না। এটা কি বিষয়? আলোচনার বিষয়। একটা হলো পালনীয় বিষয় আর একটা হলো আলোচনা বিষয়। আমরা কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে দেখেন আমাদের মস্তিষ্কটা কোন দিকে চলে গেছে। আমরা ভালো একজন আলেমের কাছেও বসি না, ভালো একজন মুহাদ্দিসের কাছেও বসি না, ইমাম সাহেবের কাছেও একদিন জিজ্ঞাসা করলাম না, হযরত এই যে আমরা বারো রবিউল আউয়াল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন, আমরা এটা কিভাবে পালন করব, আমরা এটা কিভাবে মানব, এই সম্পর্কে একটু আলোচনা করেন। আপনারা কেউ কি বলেছেন? কেউ কিন্তু বলেন নাই। তাহলে আমাদের মুসলমান হিসেবে এটা আমাদের জানা দরকার আছে না? জানা দরকার আছে। তাহলে মনে রাখবেন, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যদি পালন করতে চান কখনোই আপনার সম্ভব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উলঙ্গ অবস্থায় এসেছেন নাকি কাপড় পরিহিত অবস্থায় এসেছেন? কথা বলেন না কেন? কাপড় পরিহিত পরিহিত অবস্থায় এসেছেন। কি অবস্থায় এসেছে? কাপড় পরিহিত অবস্থায় এসেছেন। এখন যদি আপনি বলেন আমি এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টা আমি মানার চেষ্টা করব, মানে পালন করার চেষ্টা করব, তাহলে আপনি কখনোই পারবেন না। যদি আপনার ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে কি আপনি উলঙ্গ এই কাপড় পরিহিত অবস্থায় পেট থেকে বের করতে পারবেন? কথা বলেন না কেন? পারবেন না। তার মানে বোঝা গেল এই জন্মগ্রহণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা কখনোই পালনীয় বিষয় নয়, এটা হলো আলোচনার বিষয়। ঠিক কিনা ধরে বলেন? আমরা যারা ওলামায়ে কেরামগণরা আছি, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি যিনারা আছেন, তারা কি করে থাকেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদে মিলাদুন মানে মিলাদুন নবী মানে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন ঠিক অতটুকু সময়, তার মানে একদিন, আমরা ধরে নেন একদিন, একদিন হলো শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী, আর সমস্ত জিন্দেগি যা আছে মৃত্যু পর্যন্ত সব হলো কি সিরাতুন নবী। এখন যদি আপনি বলেন আমি সিরাতুন নবী মানতে চাই না, আমি সিরাতুন নবীকে বাদ দিয়ে আমি শুধু মিলাদুন নবী মানতে চাই, তাহলে কি আপনি আসলে মুসলমান কাতারে থাকলেন? কথা বলেন না কেন? আরে বেটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছে তোমরা কি মানো এবং কি পালন করো, তোমরা বিশ্বাস করো এবং পালন করো। এখন যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিন্ন তরিকা পন্থে যদি আপনি কন আমি পালন করতে চাই, পালন করে কারা? দেখবেন আমাদের ঢাকা শহরে, মানিকগঞ্জ শহরে যা দেখবেন বারোই রবিউল আউয়ালের দিন যখন আসে তখন যদি আপনার রাস্তাঘাটে দেখেন তখন দেখবেন এক বাহিনী তারা মিছিল করে থাকে। মিছিল করে থাকে কিনা?
কথা বলেন না কেন? মিছিল করে থাকে। এই যে তারা, তাদের একটাই কথা, তাদের দাবি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন এসেছেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করি, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের উপলক্ষে আমরা এগুলো পালন করতেছি। এখন আপনারা এতক্ষণ আলোচনা দ্বারা কি বুঝলেন? আসলে কি এই জন্মগ্রহণটা পালনের বিষয় না আলোচনার বিষয়? আলোচনার বিষয়। তাহলে যারা পালন করে তারা কি ভুল পথে আছে না সঠিক পথে আছে? ভুল পথে আছে। তাহলে তাদের অনুসরণ করতে হবে নাকি যারা সঠিক পথে আছে তাদের অনুসরণ করতে হবে? খবরদার, মাথায় টুপি থাকলেই কিন্তু কখনোই আপনার দিন ইসলাম শেখা যায় না। মাথায় টুপি দাড়ি থাকলে কিন্তু কখনো আলেম হওয়া যায় না। আপনার দাড়ি টুপি থাকতে পারে, কিন্তু আপনার ইসলামের জ্ঞান আপনার ভেতরে নাও থাকতে পারে, ঠিক না? তো ভাইরা আমার, আসুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম গেল, এখন সিরাত সম্পর্কে আলোচনা করা যাক। সিরাত কোন জিনিস? যেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে নিয়ে চল্লিশ বছরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকালে, কিশোরকালে, যুবক বয়সে যা যা করেছেন সবই হলো সিরাত। কি? সবই হলো সিরাতের আলোচনা। এখানে আলোচনার বিষয়। এখন আপনারা বলবেন, এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মগ্রহণ করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর যে সমস্ত আশ্চর্যজনক বিষয়গুলো প্রকাশিত হয়েছে, এটা কখনোই মানীয় মানে পালনীয় কোনো দলিল নয়। এটা কি নয়? পালনের কোনো দলিল নয়। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত দান করার একটা দলিল। আপনি সাধারণ মানুষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ মানুষ থেকে আর নবীদের মাঝে পার্থক্য করতে হবে না। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমরা যেভাবে জন্মগ্রহণ করেছি এইভাবে যদি জন্মগ্রহণ করেন, তাহলে মানুষদের মাঝে আর নবীদের মধ্যে এক হয়ে গেল না? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলকেরা আর মানুষ সাধারণ মানুষকেরা আমাদের পার্থক্য তো করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীদের জন্মের সময় কিছু কিছু এমন এমন মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন এবং এমন এমন আশ্চর্য বিষয় আল্লাহ তাআলা দুনিয়ার লোকে প্রকাশ করেছেন যেন সহজেই বোঝা যায় এইটা হলো নবী, আল্লাহর পক্ষ থেকে আসা নবী, আর এরা হলো সাধারণ মানুষ। ঠিক কিনা ধরে বলেন? তাহলে ভাইরা আমাদের কি কি করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমরা জন্ম সম্পর্কে আলোচনা করলাম, এখানে আলোচনার বিষয়, এখানে পালনীয় কোনো বিষয় নয়।